আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া আদায় করতেছি। আজকে হঠাৎ করে আসরের নামাজের পরে আমাদের কাকা আর এই যে ভাইয়া, ওদের পরামর্শ নিয়ে আজকে হঠাৎ করে একটু মসজিদে নববীতে আসা। যাক, আলহামদুলিল্লাহ ঘুরার তৌফিক দান করেছে আল্লাহ পাক। আমি আপনাদেরকে দেখে দেখাতে চাই এই মসজিদে নববী দেখেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গা। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি। অনেক ভালো লাগতেছে এখানে এসে। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ পাক আমাদেরকে দেখার তৌফিক দান করেছে। মসজিদে নববী কত কত হাজার হাজার মানুষ। কাকা, আপনার কাছে কেমন লাগতেছে মসজিদে নববীতে এসে, মানে আপনার কাছে কেমন ফিলিংসটা হচ্ছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এখানে অনেক লোক আসে, নামাজ পড়ে, অনেক সব, অনেক হয়, মানুষ খুব মন থেকে খুব আনন্দ পায়, খুব ভালো লাগে। যেটা মানুষ বলার সীমাহীন বাহিরে। খুব আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত আনি পৌঁছাইছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে বাংলা, আপনারা তো বাংলাদেশে ছিলেন, অনেক জায়গাতে ঘুরছেন, ওই জায়গা থেকে কি এটা কি এটা কি বেশি সুন্দর আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো, এটা মুখে বলে শেষ করা যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন আমার ফুফাতো ভাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গা, আমাদের কলিজার টুকরা, পানের টুকরা, আমাদের রাসূল তার জায়গাতে এসেছে, তার ফিলিংসটা কেমন লাগতেছে আমি তাকে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আপনার কাছ থেকে মানে আমরা জানতে চাই যে আপনার কাছে কেমন লাগতেছে এই পবিত্র একটা জায়গাতে, আপনার কাছে কেমন লাগতেছে এই জায়গাতে বলুন।
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ তিন বছর ধরে সৌদি আরবে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমি এই জায়গাতে আসতে পেরে নিজেকে ধন্য মনে করি।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ, এখানে আমাদের রাসূল শুয়ে আছে, অনেক সাহাবীরা শুয়ে আছে, উনি দেখতেছি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ লাখো শুকরিয়া। আর দেখতেছি এখানে বিভিন্ন দেশের মুসলিমেরা এখানে আসতেছে, তাদের সাথে একসাথে জড়ো হইতে পারছি, এটাই আনন্দ। তাদের সাথে একসাথে নামাজ পড়তেছি, এটাই অনেক।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, আপনি তো বাংলাদেশে অনেক জায়গাতে ঘুরছেন, সে বাংলাদেশের ঘুরার জায়গা আর এই ঘুরার জায়গা কি এক হয়েছে?
না না, এটা কখনো এক হবে না। এখানে এটা হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জায়গা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে এখানে আমাদের রাসূল শুয়ে আছে, এটা হচ্ছে শ্রেষ্ঠতম, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জায়গা।
শুক্রান ভাইয়া, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আমি আমি অনেক জায়গাতে ঘুরছি, সত্যি একটা কথা বলতে চাই, সেই জায়গা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জায়গা, ওখান থেকে আমরা ফিরে আসছি, কিন্তু এখান থেকে আসলে, এখানে আসলে একবার আর যেতে মন চায় না, এত সুন্দর জায়গা।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা দেখেন হারাম, মসজিদের হারাম। এই যে দেখতেছেন লীলা গম্বুজ, এটা এটা হচ্ছে পুরান মসজিদ, এখানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ। এটা হচ্ছে পুরান মসজিদ দেখেন, আর এটা পুরান মসজিদের গম্বুজ দেখেন আপনারা। আর যারা দেখতেছেন তাদেরকে শেয়ার করে দেবেন।
লাগে এখন।
আচ্ছা মুরব্বী, আপনার কাছে
আমি উনিশশো সাতানব্বই সাল থেকে আল্লাহ
ওইখানে ওইখানে এখানে
মুরব্বী আপনার কাছে যে আপনি যে মসজিদে নববীতে আসছেন কেমন লাগতেছে?
আমি এটা কেমন লাগে মানে এটা কি কি আল্লাহ, এটা কি বলার মতো? আল্লাহ যে তাআলা কত নিয়ামত দিয়েছে, এখানে আসতে পারছি। হ্যাঁ, আল্লাহ তাআলার এটা একটা বিরাট নিয়ামত, এটা আল্লাহ তাআলার একটা পছন্দ করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি ইচ্ছা করতেছি
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ পাক যে আমাদেরকে এগুলো দেখার তৌফিক দান করেছে।
আপনি যে এখানে আসছেন, এটা কি মূল্যায়ন করতে হবে।
অবশ্যই অবশ্যই,
কষ্ট করে মসজিদে নববী এই হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম। কি বলবো, এখানে মানুষ আসলে মানুষের মন মানসিকতা অন্যরকম হয়ে যায়। এত শান্তির জায়গা এটা, আল্লাহ রাসূলের জায়গা, অত কত তো শান্তিতে লাগে এখানে, ঠিক আছে? সবাই কত হাজার হাজার মসজিদ নববীর ছাতা, ঠিক আছে? আর আর যে এই যে এই যে ফাঁকা ইয়া পাখাগুলো দেখতেছেন, এই যে পাখার বাতাসগুলো দেখতেছেন, এই পাখার বাতাস, এই পাখার বাতাসটা পাখার বাতাসটা হচ্ছে এমন, আমাদের আমাদের ফ্যানের বাতাস আর এই পাখাদের বাতাস অনেক ডিফারেন্স। এটার অনেক অনেক শান্তিপূর্ণ বাতাস। কি বলবো আমি, কি বলবো মানে কি, এত শান্তি লাগতেছে এই এখানে এসে, যেটা বলে বুঝাতে পারবো না, ঠিক আছে? এই দেখতেছেন মসজিদে নববী হারামাইন শরীফ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ পাক আমাদেরকে দেখার তৌফিক দান করেছে। এই হচ্ছে মসজিদে নববী গম্বুজ। কত জায়গাতে ঘুরলাম, কত কত জায়গাতে মজা করলাম, কিন্তু মসজিদে নববীতে একটা একবার আসেন আর চাইতে মন চাইবে না এখান থেকে, এত শান্তির জায়গা। আলহামদুলিল্লাহ, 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 শুকরিয়া আদায় করতেছি। দেখেন পুরোটাই মসজিদে নববী। দেখেন আমি মসজিদে নববীর মাগরিব নামাজের পরের দৃশ্য। আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া। সবাই দেখেন ইনশাআল্লাহ। كيف حالك يا مدير؟ كويس الحمد لله، مية مية تمام ان شاء الله. فين انت بلد؟ بلد فين؟ لك ايوه السودان. السودان كيف صوماليا؟ كويسات الحمد لله. ان شاء الله আমি দেখাচ্ছি। ठीक है अल्हम्दुलिल्लाह, अल्लाह शुक्रिया। आप कैसे हैं? ठीक ठाक हो? पाकिस्तान में किधर ही आपको क्या पाकिस्तान में किधर भी है क्या?
पेशावर।
पेशावर।
आठ लोग हैं।
इमरान खान अभी कैसा है?
आ, हम न इमरान को देखते हैं न अवाम को देखते हैं, हम तो अल्लाह को देखते हैं।
सही बात है, ये अच्छा बात।
अल्लाह होगा सारी कायनात होगी। जी, अल्लाह रब्बुल इज़्ज़त को मानोगे मजे करोगे, अल्लाह को नहीं मानोगे जलील होगे। और प्यारे नबी आखिरी नबी है, उसके बाद कोई नबी नहीं। हमारा आपका ईमान है ला इलाहा
আলহামদুলিল্লাহ। ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
अल्लाह के रास्ते में निकलो, अल्लाह कामयाब करेगा।
সালাম আলাইকুম, কেমন হাল?
अस्सलाम अस्सलाम वालेकुम।
كويس? ওয়ালাইকুম সালাম।